আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব বিসমিল্লাহির রহমানির রহিম কিভাবে বাংলায় অর্থ করা হয়। যেমন বিসমিল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বা জের বি, বা জের বিটা হচ্ছে এটা একটা হরফে জার। বা জের বি অর্থ হচ্ছে, বা জের বি অর্থ হচ্ছে দ্বারা বা দিয়ে। হ্যাঁ, এটা হলো ইসিম। ইসিমটা হচ্ছে আলিফ সিন মিম। ইসমুন, ইসমুন অর্থ হচ্ছে নাম। তাহলে বি ইসমি, বি ইসমি এটা তাহলে কি হলো? নামের দ্বারা। আর বাজের বি এটা আরবিতে হরফে জার বলা হয়। হরফে জার এটা হচ্ছে প্রিপোজিশনের কাজ করে। যেমন বাজের বি এটা থাকার কারণে এই ইসমুনের সাথে এখানে কাসরা বা জের হয়েছে। তাহলে বিসমি হচ্ছে যে এটা এজাফতের অর্থ প্রকাশ করে, র এর অর্থ, যেমন নামের দ্বারা। তাহলে বিসমি অর্থ নামের দ্বারা। আচ্ছা আল্লাহ, আচ্ছা আল্লাহ, আল্লাহ হচ্ছে লফজে আল্লাহ, তাহলে এটা অর্থ দ্বারা হচ্ছে আল্লাহি, তাহলে এটা হচ্ছে আল্লাহ। তাহলে বিসমিল্লাহি, বিসমিল্লাহির অর্থ হচ্ছে আল্লাহ নামের দ্বারা। এখন হচ্ছে আর রহমান, আর রহমান অর্থ হচ্ছে এটার মূল শব্দ হচ্ছে র আ মিম, হ্যাঁ রহমান। এখানে একটা আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করার ফলে এটা নির্দিষ্ট হয়েছে। হ্যাঁ, নির্দিষ্ট হওয়ার কারণে রহমান আহ তাহলে হচ্ছে এটা হলো পরম দয়ালু, পরম দয়ালু। আমরা সাধারণত আর ইংরেজিতে ডেফিনিট আর্টিকেল ব্যবহার করি। ডেফিনিট আর্টিকেলটা হচ্ছে ইংরেজি দি ব্যবহার করা হয়, টিএইচডি, মানে এটা নির্দিষ্ট করা বোঝায়। আরবিতে নির্দিষ্ট করার জন্য এই আলিফ লাম ব্যবহার করা হয়। এই আলিফ লাম ব্যবহার করা মানে পরম করুণাময় দয়ালু আল্লাহকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে যে একমাত্র আল্লাহই পরম করুণাময় পরম দয়ালু। তারপর আর রহিম, এখানে আর রহিম এটা হচ্ছে রহমান দয়ালু, আর রহিম হচ্ছে পরম করুণাময়। আর আর র হিম র হিম এটা হচ্ছে পরম করুণাময়। তাহলে এখানে আলিফ লাম ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা দেখেন এটা নির্দিষ্ট করা হয়েছে। আমরা ডেফিনিট আর্টিকেল পড়েছি যে কোনো শব্দকে নির্দিষ্ট করে বোঝালে সেখানে শব্দের আগে বি ব্যবহার করা হয়। সেখানে আরবিতেও নির্দিষ্ট করার জন্য কোনো নাউনের আগে আলিফ লাম ব্যবহার করা হয়। এখানে আর রহমান এটা একটা নাউন এবং রহিম এটাও একটা নাউন। এটাকে আলিফ লাম দ্বারা শব্দকে মারেফা শব্দ বলা হয়, আর আলিফ লাম যেখানে শব্দের মধ্যে থাকে না সেটাকে নাকেরা শব্দ বলা হয়। তাহলে দেখেন আমরা কি শিখলাম যে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিসমি এটা হচ্ছে আল্লাহ নামের দ্বারা যিনি পরম করুণাময় এবং পরম দয়ালু নামে শুরু করছি। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা কি শিখলাম? এটার অর্থ হচ্ছে পরম করুণাময় আল্লাহর নামে আমরা শুরু করছি, পরম দয়ালু আল্লাহর নামে আমরা শুরু করছি। আশা রাখি আপনারা সবাই অর্থটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।